আজকের আলোচ্য বিষয় হল রাষ্ট্রবিজ্ঞান, political science. আজকে আমরা ইলেভেন টুয়েলভের মোস্ট ইম্পর্ট্যান্ট একশোটি এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. Rabindramukto ও নেতাজি ওপেনের সমস্ত বিষয়ের সাজেশন ভিত্তিক নোটস পাওয়া যায়। নোটস নেওয়ার পরে অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা পাবেন সম্পূর্ণ ফ্রিতে। অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থী Rabindramukto থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি বা পিজি কোর্স করছো, সেই সমস্ত শিক্ষার্থীর এক্সাম রিলেটেড কোনো সাহায্যের প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আজকে আমরা যে একশোটি এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, এই একশোটি এমসিকিউ কোশ্চেন যে সমস্ত শিক্ষার্থী Rabindramukto থেকে উচ্চ মাধ্যমিক দেবে সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনো শিক্ষার্থী যদি এই প্রশ্নগুলো ঠিক করে পড়ে তাহলে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে আশা রাখি এক চান্সে সহজে পাস করে যাবে। এছাড়াও অন্যান্য লং কোশ্চেন দু নম্বর সাজেশান পেতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখানে যেহেতু আমরা একশোটি এমসিকিউ কোশ্চেন আলোচনা করব, সেক্ষেত্রে আমি বলবো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রয়োজনে কোশ্চেনগুলো খাতাতে লিখে লিখে প্র্যাকটিস করবে, তাতে তোমার পড়াশোনা অনেক বেশি কার্যকরী হবে। দেখো, ফার্স্ট কোশ্চেন রয়েছে রাষ্ট্রবিজ্ঞান সামাজিক না প্রাকৃতিক বিজ্ঞানের শাখা? সামাজিক বিজ্ঞানের শাখা। রাষ্ট্রবিজ্ঞান একটি স্থিতিশীল না গতিশীল শাস্ত্র?
রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল শাস্ত্র। রাষ্ট্রকে পরিচালনা করে সরকার, সমাজ না ভূখণ্ড? কি হবে উত্তর? সরকার। জাতি একটি সমষ্টিগত ব্যক্তিগত সত্তা। উত্তর হবে সমষ্টিগত সত্তা। রাজনৈতিক অধিকার ভোগ করতে পারে বিদেশিরা, নাগরিকরা? উত্তর হবে নাগরিকগণ বা নাগরিকরা। ব্রিটিশ সংবিধান কেমন ছিল? নমনীয়, লিখিত না মিশ্র? ব্রিটিশ সংবিধান নমনীয়। একক পরিচালকের উদাহরণ ভারতের রাষ্ট্রপতি, মার্কিন রাষ্ট্রপতি, ব্রিটেনের রাজা বা রানী। উত্তর কি হবে? মার্কিন রাষ্ট্রপতি। বহুদলীয় ব্যবস্থা প্রচলিত আছে ভারতে, মার্কিন যুক্তরাষ্ট্রে, ব্রিটেনে। উত্তর হবে ভারতে। রাষ্ট্রকে শ্রেণী নিপীড়নের যন্ত্র বলেছেন মার্কস, হেগেল, গান্ধী। উত্তর হবে মার্কস। পররাষ্ট্রনীতির প্রধান নির্ধারক হল জাতীয় স্বার্থ, কূটনীতি, বিদেশ নীতি। উত্তর হবে কূটনীতি। শক্তির একটি উপাদান হল ক্ষমতা, জাতীয় স্বার্থ, বিশ্বায়ন। উত্তর হবে ক্ষমতা। সাধারণভাবে মনে করা হয় যে ঠান্ডা লড়াই কথাটি প্রথম প্রয়োগ করেছিলেন Jawaharlal Nehru, Walter Lipson, J V Stalin, Winston Churchill. উত্তর হবে ওয়াল্টার লিপসন। কমিনফর্ম গঠন করেছিলেন হিটলার, স্তালিন, চার্চিল। উত্তর হবে স্তালিন। হোলস্টি পররাষ্ট্রনীতির উদ্দেশ্যগুলিকে দুভাগে, তিন ভাগে, চার ভাগে ভাগ করেছিলেন। তিন ভাগে ভাগ করেছিলেন। প্লেটো, হবস, অ্যারিস্টটল, লক কাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়? অ্যারিস্টটলকে। সার্বভৌমিকতা রাষ্ট্রের, সমাজের, সরকারের একটি বৈশিষ্ট্য। সার্বভৌমিকতা রাষ্ট্রের একটি বৈশিষ্ট্য।
আধুনিক জাতীয়তাবাদের উৎপত্তি অষ্টাদশ বিংশ শতাব্দীতে, অষ্টাদশ শতাব্দীতে। ভারতের নাগরিকতা অর্জনের ক্ষেত্রে রক্তের সম্পর্ক নীতি, জন্মস্থান নীতি, রক্তের সম্পর্ক নীতি ও জন্মস্থান নীতি অনুসরণ করা হয়। ভারতের ক্ষেত্রে দেখো উত্তর কি হবে না, রক্তের সম্পর্ক নীতি ও জন্মস্থান নীতি অনুসরণ করা হয়। ভারতীয় নাগরিকদের ভোটাধিকার প্রদান করা হয় আঠারো না একুশ বছর বয়সে? আঠারো বছর বয়সে। আইনসভা নিম্নকক্ষ অপেক্ষা উচ্চকক্ষ অনেক বিষয়ে অধিক ক্ষমতা ভোগ করে। ভারতে, ব্রিটেনে, মার্কিন যুক্তরাষ্ট্রে কোনোটিই নয়। উত্তর কি হবে? আইনসভা নিম্নকক্ষ অপেক্ষা উচ্চকক্ষ অনেক বিষয়ে অধিক ক্ষমতা ভোগ করে। উত্তর হবে ভারতে। ভারতীয় জাতীয় কংগ্রেস গঠিত হয়েছিল আঠারোশো আশি, আঠারোশো পঁচাশি, আঠারোশো নব্বই সাল। উত্তর হবে আঠারোশো পঁচাশি সাল। গান্ধীর জীবনে ব্যাপকভাবে প্রভাব ফেলেছিল জওহরলাল নেহরু, টলস্টয়, হেগেল। উত্তর হবে টলস্টয়। গান্ধীজির সর্বোচ্চ অবদান হল শান্তিপূর্ণ লড়াই, অহিংসা, সর্বোদয়। উত্তর হবে অহিংসা। বিশ্ব রাজনীতিতে জাতীয় স্বার্থ হল শেষ কথা, বলেছেন ফ্রাঙ্কেল, মর্থেনগাউ। উত্তর হবে মর্থেনগাউ। ঠান্ডা যুদ্ধে গৃহীত পদ্ধতিগুলির মধ্যে আছে বাক্যযুদ্ধ, গোয়েন্দাগিরি, প্রক্সি যুদ্ধ এবং কূটনীতি, জনমত, সরকার। উত্তর কি হবে? ঠান্ডা যুদ্ধে গৃহীত পদ্ধতিগুলির মধ্যে আছে বাক্যযুদ্ধ, গোয়েন্দাগিরি, প্রক্সি যুদ্ধ এবং কূটনীতি। কোশ্চেনটা সামান্য একটু ভুল আছে, দেখে নেবে, উত্তরটা যেটা লেখা আছে ঠিকই লেখা আছে। ঠান্ডা লড়াইয়ের উৎস খুঁজে পাওয়া যায় মনরো নীতির মধ্যে, ভার্সাই চুক্তির মধ্যে। উত্তর হবে মনরো নীতির মধ্যে।
ভারতের পররাষ্ট্রনীতির অন্যতম বৈশিষ্ট্য হল অস্ত্রসজ্জা, পঞ্চশীল নীতি অনুসরণ, নয় উপনিবেশবাদকে সমর্থন করা। কি হবে না পঞ্চশীল নীতি অনুসরণ। ভারতের পররাষ্ট্রনীতির প্রধান স্রষ্টা হলেন জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজেন্দ্র প্রসাদ। উত্তর হবে জওহরলাল নেহেরু। সম্মিলিত জাতিপুঞ্জ উনিশশো উনিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। উত্তর হবে উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। অর্থশাস্ত্রের লেখক হলেন বাল্মীকি, কৌটিল্য, কাশিরাম দাস। উত্তর হবে কৌটিল্য। ভারতবর্ষে কিশোর অপরাধের কারণ হল অর্থনৈতিক না রাজনৈতিক? উত্তর হবে অর্থনৈতিক। নেহেরু পঞ্চশীলের কথা সর্বপ্রথম ঘোষণা করেন উনিশশো চুয়ান্ন, উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো উনপঞ্চাশ সালে। উত্তর হবে উনিশশো চুয়ান্ন সালে। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের সংখ্যা পাঁচ, দশ, পনেরো। উত্তর হলো পাঁচ। সম্মিলিত জাতিপুঞ্জ পাঁচ, ছয়, সাতটি মূল বিভাগ মূল বিভাগ নিয়ে গঠিত, ছয়টি মূল বিভাগ নিয়ে গঠিত। আন্তর্জাতিক রাজনীতি চর্চার সঙ্গে সাহিত্য, ভাষা, পররাষ্ট্রনীতি ঘনিষ্ঠভাবে জড়িত। উত্তর হবে পররাষ্ট্রনীতি ঘনিষ্ঠভাবে জড়িত। প্লেটো ও অ্যারিস্টটল ছিলেন জার্মান, রোমান, গ্রিক দার্শনিক। দেখো উত্তর হবে গ্রিক দার্শনিক। রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় মূল্যবোধকে অর্জন করা যায় না যায় না? উত্তর হবে যায় না। চরমতা সমাজের সার্বভৌমিকতা রাষ্ট্রের একটি বৈশিষ্ট্য। চরমতা সার্বভৌমিকতার একটি বৈশিষ্ট্য। জাতীয়তাবাদ একটি সামাজিক, মানসিক, রাজনৈতিক, আধ্যাত্মিক অনুভূতি। জাতীয়তাবাদ একটি মানসিক অনুভূতি। বিশ্বায়ন পুঁজির আন্তর্জাতিকরণ ঘটায় না ঘটায় না? উত্তর হবে বিশ্বায়ন পুঁজির আন্তর্জাতিকরণ ঘটায়। ভারতে এক নাগরিকতা না দ্বিনাগরিকতা আছে? দেখো ভারতে এক নাগরিকতা আছে।
ভারত একটি প্রজাতান্ত্রিক রাজতান্ত্রিক দেশ। উত্তর হবে প্রজাতান্ত্রিক দেশ। ভারতের রাষ্ট্রপতির পদপ্রার্থীর ন্যূনতম বয়স পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বছর। উত্তর হবে পঁয়ত্রিশ বছর। একটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর উদাহরণ আইএনটিইউসি, তৃণমূল কংগ্রেস, কমিউনিস্ট পার্টি। উত্তর হবে আইএনটিইউসিটি। কিশোর অপরাধ একটি নগর গ্রাম কেন্দ্রিক ঘটনা, নগর কেন্দ্রিক ঘটনা। মনুষ্য সমাজ হল গতিশীল, ভর, অধোমুখী। মনুষ্য সমাজ হল গতিশীল। সমাজতত্ত্ব একটি সামাজিক, প্রাকৃতিক না ভৌত বিজ্ঞান? উত্তর হবে সমাজতত্ত্ব একটি সামাজিক বিজ্ঞান। সমাজতন্ত্রের জনক হলেন সাঁ সিসো, আগাস্ত কোঁত, হেগেল। উত্তর হবে আগাস্ত কোঁত। জাতিপুঞ্জের সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্রের একজন, পাঁচজন, সাতজন প্রতিনিধি থাকে। উত্তর হবে পাঁচজন প্রতিনিধি থাকে। নারী নির্যাতনের প্রকারভেদ দুটি, তিনটি, চারটি। উত্তর হলো তিনটি। বায়ু দূষণের সূত্রপাত হয় শিল্প বিপ্লব, ফরাসি বিপ্লবের কারণে। উত্তর হলো শিল্প বিপ্লবের কারণে। সন্ত্রাসবাদীদের শ্রেণীবিভাগ হলো তিনটি, চারটি, পাঁচটি। উত্তর হলো চারটি। প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো ষাট সালে। উনিশশো আটচল্লিশ সালে। সমাজের নির্দিষ্ট সীমানা আছে না নেই? উত্তর হবে সমাজের নির্দিষ্ট সীমানা নেই। জাতির ধারণা তৈরি হয় অর্থনৈতিক, ভাষাগত পরিচয়ের ভিত্তিতে। উত্তর হলো ভাষাগত পরিচয়ের ভিত্তিতে। নাগরিকরা রাষ্ট্রের মধ্যে স্থায়ীভাবে বসবাস করে না করে না? উত্তর হলো নাগরিকরা রাষ্ট্রের মধ্যে স্থায়ীভাবে বসবাস করে। ভারতীয় সরকারি ব্যবস্থা রাষ্ট্রপতি শাসিত না সংসদীয়? উত্তর হলো ভারতীয় সরকারি ব্যবস্থা সংসদীয়। রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা হলেন স্পিকার, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী।
পরামর্শদাতা হলেন প্রধানমন্ত্রী। ভারতে একদলীয়, দ্বিদলীয়, বহুদলীয় ব্যবস্থা প্রচলিত আছে। উত্তর হবে ভারতে বহুদলীয় ব্যবস্থা প্রচলিত আছে। রাষ্ট্র শ্রেণী শোষণের যন্ত্র, একথা বলেছেন কার্ল মার্কস, হেগেল, প্লুটো। উত্তর হবে কার্ল মার্কস। শক্তি বা জাতীয় শক্তির একটি উপাদান হলো ইতিহাস, জনসমষ্টি, শিক্ষা। উত্তর হলো জনসমষ্টি। অন্যের হয়ে যুদ্ধে যুদ্ধ করাকে বলা হয় জলযুদ্ধ, ঠান্ডা যুদ্ধ, প্রক্সি যুদ্ধ। উত্তর হলো প্রক্সি যুদ্ধ। পররাষ্ট্রনীতির একটি নির্ধারক হলো ইতিহাস, ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ। উত্তর হলো ভৌগোলিক অবস্থান। বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে জোট নিরপেক্ষ মঞ্চ না সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয়? উত্তর হলো সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয়। রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সমাজতত্ত্বের দৃষ্টিগত পার্থক্য আছে না নেই? উত্তর হলো সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের দৃষ্টিগত পার্থক্য আছে। সামাজিক সচলতা দুই, তিন, পাঁচ প্রকার। উত্তর হলো দুই প্রকার। কাকে মুঘল চ্যাট মুঘল গ্যাজেটিয়ার বলেছেন? বিনয় সরকার, ধূর্জটি প্রসাদ, বীণা রায়। উত্তর হলো বিনয় সরকার। এটা কোশ্চেনটা একটু ভুল আছে, প্রথমে হবে আইনি আকবরী, আইনি আকবরীকে মুঘল গ্যাজেটিয়ার বলেছেন বিনয় সরকার না ধূর্জটি প্রসাদ, বীণা রায়? উত্তর হবে বিনয় সরকার। ঠান্ডা লড়াই ও দ্বিমেরু কেন্দ্রিকতার অবসানের পরবর্তী সময়ে ভারতের পররাষ্ট্রনীতিকে চিহ্নিত করা হয় গতিশীল জোট নিরপেক্ষতার নীতি হিসাবে, রুশ ঘেঁষা নীতি হিসাবে, পাকিস্তানি ঘেঁষা নীতি হিসাবে। উত্তর হবে গতিশীল জোট নিরপেক্ষতার নীতি হিসেবে। আইনি আকবরী গ্রন্থের প্রণেতা শুক্রাচার্য, আবুল ফজল, বেদব্যাস। উত্তর হবে আবুল ফজল। কিশোর অপরাধের কারণগুলিকে দুই, তিন, চার ভাগে ভাগ করা যায়। মূলত দুই ভাগে ভাগ করা যায়। রাষ্ট্রবিজ্ঞান একটি স্থিতিশীল না গতিশীল শাস্ত্র? উত্তর হবে গতিশীল শাস্ত্র। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক হলেন ম্যাকিয়াভেলি, প্লেটো না হস? উত্তর হবে ম্যাকিয়াভেলি। ঐশ্বরিক মতবাদ অনুসারে রাষ্ট্র ঈশ্বর মানুষ চুক্তি সৃষ্টি করেছে।
উত্তর হবে রাষ্ট্র ঈশ্বর সৃষ্টি করেছে। হবস বর্ণিত প্রকৃতির রাজ্য ছিল কলহপূর্ণ না শান্তিপূর্ণ? উত্তর হবে কলহপূর্ণ। আধুনিক জাতীয়তাবাদের উৎপত্তি পশ্চিম এশিয়ায়, পশ্চিম ইউরোপে। উত্তর হলো পশ্চিম এশিয়ায়। জাতীয়তাবাদ মানবতার শত্রু একথা বলেছেন রবীন্দ্রনাথ, ম্যাৎসিনি, হিটলার। উত্তর হলো রবীন্দ্রনাথ। জন্মসূত্রে নাগরিকতা অর্জনকারীকে স্বাভাবিক, অনুমোদন সিদ্ধ নাগরিক বলে। উত্তর হলো স্বাভাবিক নাগরিক বলে। বিদেশিরা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অধিকার ভোগ করতে পারে না। উত্তর হলো বিদেশিরা রাজনৈতিক অধিকার ভোগ করতে পারে না। ভারতে সমাজতত্ত্বের আনুষ্ঠানিক আলোচনা শুরু হয় উনিশশো উনিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো চল্লিশ সালে। উত্তর হবে উনিশশো উনিশ সালে। ভারতীয় সমাজ ব্যবস্থার মূল ভিত্তি হল কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য। উত্তর হল ভারতীয় সমাজ ব্যবস্থার মূল ভিত্তি হল কৃষি। ভারতীয় সমাজ চতুর্বর্ণ, দ্বিবর্ণ, একবর্ণ ভিত্তিক স্তর বিন্যস্ত। উত্তর হল ভারতীয় সমাজ চতুর্বর্ণ ভিত্তিক স্তর বিন্যস্ত। Bureau of Police Research and Development in India নারীদের ওপর উৎপীড়নজনিত অপরাধকে দুই, তিন, চার ভাগে ভাগ করেছেন। উত্তর হলো দুই ভাগে ভাগ করেছেন। নিরাপত্তা পরিষদে ভেটো প্রয়োগ করতে পারে শুধুমাত্র সকল সদস্য রাষ্ট্র, অস্থায়ী সদস্য রাষ্ট্র, স্থায়ী সদস্য রাষ্ট্র। উত্তর হলো শুধুমাত্র স্থায়ী সদস্য রাষ্ট্র। ক্রাইম ইন ইন্ডিয়ার রিপোর্টে দেখা গেছে শিক্ষিত অশিক্ষিত কিশোরীদের মধ্যে অপরাধের হার বেশি। উত্তর হলো অশিক্ষিত কিশোরদের মধ্যে অপরাধের হার বেশি। উনিশশো আটচল্লিশ, উনিশশো নব্বই, দু হাজার দুই সালে দোসরা ডিসেম্বর ভোপাল শহরে ইউনিয়ন কার্বাইড কীটনাশক কারখানায় দুর্ঘটনা ঘটে। উত্তর হবে উনিশশো চুরাশি সালের দোসরা ডিসেম্বর। নর্মদা আন্দোলন সংগঠিত হয় পশ্চিমবঙ্গে, কেরলে, হিমাচল প্রদেশে। উত্তর হলো নর্মদা আন্দোলন সংগঠিত হয় কেরলে। ইকুয়াল রিমিউনারেশন অ্যাক্ট গৃহীত হয় উনিশশো তিয়াত্তর, উনিশশো আশি, উনিশশো পঁচানব্বই সালে। উত্তর হলো উনিশশো তিয়াত্তর সালে। রাষ্ট্রকে নিয়েই রাষ্ট্রবিজ্ঞানের চর্চা শুরু ও সমাপ্তি, একথা বলেছেন গার্নার, হবস, গেটেল। উত্তর হলো গার্নার। রুশো রাজার, সরকারের, জনগণের সার্বভৌমিকতার কথা বলেছেন।
উত্তর হলো রুশো জনগণের সার্বভৌমিকতার কথা বলেছেন। আত্মনিয়ন্ত্রণের অধিকারের দুদিকে ধার একথা বলেছেন লর্ড কার্জন, লর্ড অ্যাক্টন না মিল? উত্তর হবে লর্ড কার্জন। ভারতে বাস করছেন এমন একজন ইংরেজ ভারতের নাগরিক না বিদেশি? উত্তর হবে বিদেশি। ভারতের নাগরিকতা অর্জন ও বিলোপ সংক্রান্ত আইন গৃহীত হয় উনিশশো বাহান্ন, উনিশশো পঞ্চান্ন, উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। উত্তর হলো উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। ভারতে অবশিষ্ট বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতা প্রদান করা হয়েছে কেন্দ্রকে না রাজ্যকে? উত্তর হবে কেন্দ্রকে। প্রজাতান্ত্রিক দেশে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন পদ উত্তরাধিকার সূত্রে, নির্বাচনের মাধ্যমে সম্পন্ন হয়। উত্তর হবে নির্বাচনের মাধ্যমে সম্পন্ন হয়। যে ধারায় অঙ্গরাজ্যে শাসনতান্ত্রিক অচলা অবস্থা ঘোষণা করা ঘোষণা করা হয় তা হলো তিনশো পঞ্চাশ নম্বর ধারা, তিনশো ছাপান্ন নম্বর ধারা, তিনশো ষাট নম্বর ধারা। উত্তর হলো তিনশো ছাপান্ন নম্বর ধারা। প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন রাষ্ট্রপতি, স্পিকার, লোকসভা, রাজ্যসভা। উত্তর হবে প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। সর্বোচ্চ জাতীয় স্বার্থ হল দেশের নিরাপত্তা রক্ষা, আর্থিক নিরাপত্তা দান, জনগণের স্বাস্থ্য উন্নয়ন করা। উত্তর হবে সর্বোচ্চ জাতীয় স্বার্থ হল দেশের নিরাপত্তা রক্ষা উন্নয়ন করা। নেক্সট কোশ্চেন, সামাজিক জীবনের বৈজ্ঞানিক আলোচনা হলো নৃতত্ত্ব, ইতিহাস, সমাজতত্ত্ব। উত্তর হবে সমাজতত্ত্ব। সামাজিক সচলতার প্রধান সূচক হল ধর্মতত্ত্ব, পেশাগত, শিক্ষাগত পরিবর্তন। উত্তর হবে পেশাগত পরিবর্তন। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, উলম্বী বা উলম্ব সচলতা দুই, তিন, পাঁচ প্রকার। উলম্ব সচলতা দুই প্রকার। আমি আজকে তোমাদের সঙ্গে একশোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন আলোচনা করলাম। প্রয়োজনে তোমরা ভিডিওটি বারবার দেখো, যদি সম্ভব হয় খাতায় লিখে লিখে পড়াশোনা করার চেষ্টা করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো করে পড়াশোনা করো। Thanks for watching.